আসসালামু আলাইকুম, আমি Dr.Tahjib Islam। আজকে আমরা শর্টলি কিছু জিজ্ঞাসা নিয়ে আলোচনা করব। আমাদের কাছে রুগীতে কিছু জিজ্ঞাসা থাকে, যেরকম যখন একটা পেশেন্ট জানতে পারে যে তার যক্ষা হয়েছে, সে এত বেশি আতঙ্কিত হয়ে পড়ে যে তার হয়তো জীবনই এখানে শেষ হয়ে যাচ্ছে। এটা আমাদের আগে একটা ধারণা ছিল যে হ্যাঁ, যক্ষা হলে মানুষ আসলে বাঁচতে পারে না বা মানুষের হাইউনি একটু কথা আছে। তো এটা বর্তমানে এরকম না, এটা কিউরেবল, এটা চিকিৎসা আছে। যথাসময়ে যথা ডিউরেশনে যদি মানুষ চিকিৎসা নেয় তাহলে এটা থেকে আসলে মানুষ সুস্থ হতে পারে পরিপূর্ণভাবে। তো এটা নিয়ে কথা বলার আগে বেসিক্যালি জানতে হবে যক্ষা কী। আসলে যক্ষা কাদের হয়? যাদের হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাদের এই যক্ষা হয়। যক্ষা বেসিক্যালি একটা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। এই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম tuberculosis. তো মানুষের যখন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন এই ব্যাকটেরিয়া আমাদের আক্রমণ করে। বেসিক্যালি যক্ষা বলতে আমরা বুঝি যে হ্যাঁ, আমাদের শুধু ফুসফুসে যক্ষা হয়েছে না, যক্ষাটা অনেক জায়গাতে হতে পারে। প্রাইমারিলি আমাদের ফুসফুসেই হয়, তার পরবর্তীতেও আমাদের স্কিনে হইতে পারে, নাড়িভুঁড়িতে হইতে পারে, কিডনিতে হইতে পারে, হাড্ডিতে হইতে পারে, কিন্তু মেনলি আমাদের ফুসফুসেই হয়। তো যক্ষা হলে আমাদের আসলে কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দেখে আসলে বলা হয় যে হ্যাঁ, আপনার যক্ষা হয়েছে। সেগুলোর মধ্যে ফার্স্ট হচ্ছে আপনার 3 সপ্তাহ বা তার বেশি পরিমাণ কাশি থাকবে, বেশি সময় কাশি থাকবে। তারপর হচ্ছে আপনার শরীরের ওজন অতি দ্রুত অস্বাভাবিকভাবে কমে যাবে, যার কোনো আসলে ব্যাখ্যা হয় না যে এই কারণে ওজন কমে যাচ্ছে। বিকেলের দিকে জ্বর আসতে পারে, খাওয়াতে চরম অরুচি আসবে, সে কোনো কিছুই খাইতে পারবে না, সারাদিন শুধু কাশতেই থাকবে। তো এই ধরনের লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে অবশ্যই তাকে ইনভেস্টিগেশনের আওতায় নিয়ে আসতে হবে। তার একটা সিবিসি একটা টেস্ট করতে হবে সিম্পলি, আর একটা চেস্ট এক্স রে করতে হবে। চেস্ট এক্স রে দেখার পর যদি মনে হয় তার প্রবলেম আছে, তখন হচ্ছে আমরা তার স্পুটাম বা কফ পরীক্ষা করতে দিই। তারপরে ইভ্যালুয়েশন হয় যে হ্যাঁ, তার যক্ষা হয়েছে। তো যক্ষা হলে বেসিক্যালি ভয় পাওয়ার কিছু নাই, এটা নিরাময়যোগ্য। ডায়াগনোসিস হওয়ার পর অবশ্যই 1 থেকে 6 মাসের মতো ওষুধ খাওয়া লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে 9 মাসও লাগতে পারে। বাট ওষুধটা অবশ্যই নিয়মিত খেতে হবে। আজকে খাইলাম, কালকে খাইলাম না, 5 মাস খাইলাম, 6 মাস খাই, আর 1 মাস খাইলাম না, তাহলে হবে না। এটা অবশ্যই আপনাকে 6 মাস খাইতে হবে, প্রয়োজন হলে 9 মাসও আপনাকে কন্টিনিউ করতে হইতে পারে। তাহলে এটা আপনার টোটালি পরিপূর্ণভাবে আপনি সুস্থ হয়ে যাবেন। এবং যখন আপনার যক্ষা শনাক্ত হবে তখন অবশ্যই পরিবার থেকে আপনাকে দূরে থাকতে হবে, একটু দূরত্ব বজায় রাখতে হবে, মাস্ক পরিধান করতে হবে, যেখানে সেখানে আপনি হাঁচি, কাশি, থুতু এগুলো ফেলতে পারবেন না। তো পরিবারকে সেফ রাখতে হবে এবং চিকিৎসা নেওয়ার 14 দিন পর থেকে আপনি যদি কোনো জায়গায় কাজ করেন, তাহলে যদি মেডিসিন আজকে শুরু করেন, এর 14 দিন পর থেকে আপনি কাজে জয়েন করতে পারবেন। এতে তখন আর যক্ষা একজন থেকে অন্যজনে ছড়াবে না, তখন আপনি চিকিৎসাধীন থাকবেন। বাট আপনাকে অবশ্যই ফুল কোর্স কমপ্লিট করতে হবে, না হলে পরবর্তীতে এই ওষুধে আপনার আর কোনো কাজে আসবে না এবং এটার কোনো চিকিৎসাও হবে না। সো আমাদের সকলেই এ বিষয়ে সচেতন থাকতে হবে। এটা সতর্কতার সাথে আমরা যদি চিকিৎসা বা শনাক্ত করতে পারি, চিকিৎসা নিতে পারি, তাহলে এই রোগ থেকে আমরা সকলেই সেফ থাকতে পারবো। আর শরীরের ইমিউনিটি আমাদের বুস্ট আপ করতে হবে, ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে, সবুজ শাকসবজি খেতে হবে, ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, অসুস্থ মানুষ থেকে আমাদের দূরত্ব বজায় রাখতে হবে, সিজন চেঞ্জ হওয়ার সময় আমাদের সচেতন থাকতে হবে, মাস্ক পরিধান করতে হবে। তো এই জিনিসগুলা যদি আমরা সুন্দরভাবে মেনে চলতে পারি, তাহলে এই রোগ থেকে আমরা পরিত্রাণ লাভ করতে পারবো এবং সুস্থভাবে বাঁচতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।